হ্যালো বন্ধুরা, আমি বুবাই আর আপনারা দেখছেন আপনাদের পছন্দের YouTube channel parrot Bubai. Parrot Bubai YouTube চ্যানেলের আরও এক নতুন এপিসোডে আপনাদেরকে স্বাগতম। যে সকল বন্ধুরা নতুন করে বাজরিগার পাখি পালন করবেন বলে চিন্তা ভাবনা করছেন বা যে সকল বন্ধুরা আপনার বার্ড সেটআপে নতুন করে বাজরিগার পাখি নিয়ে এসেছেন, তো তাদের জন্য খুবই একটি স্পেশাল ভিডিও। ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরে গেছেন যে আজকের ভিডিওটি কী হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই ধরেছেন। আজকের বিষয়টি হচ্ছে বাজরিগার পাখি কলোনির ব্রিডিং টিপস। আপনারা যে বাজরিগার পাখি কলোনিতে পালন করছেন, তো কী কী পথগুলো মেনে চললে আপনাদের কলোনিতে ভালোভাবে সাকসেসফুলি আপনারা পালন করতে পারবেন এবং সাকসেসফুলি পাখি থেকে ব্রিড নিতে পারবেন। তো কী কী পথ অবলম্বন করলে পাখিরা মারামারি করবে না, কোনো ঝামেলার মধ্যে কোনো সমস্যার মধ্যে পড়তে হবে না, তো সেই সব নিয়েই আজকের ভিডিও। তো বন্ধুরা, আপনাদের কাছে ছোটো রিকোয়েস্ট, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন যাতে ভিডিওটি আপনারা ভালোভাবে বুঝতে পেরে যান। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে প্লিজ একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি পুশ করে অল করে দিন যাতে আমার চ্যানেলে নতুন নতুন পাখি রিলেটেড ভিডিও নোটিফিকেশান হিসাবে সর্বপ্রথম চলে যায়। তো বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, অন্যান্য দিনের মতো আজ এক নতুন টপিক নিয়ে হাজির হলাম আপনাদের কাছে। আজকের বিষয়টি হলো বাজরিগার পাখি colony breeding tips. অর্থাৎ যে সকল বন্ধুরা বাজরিগার পাখি পালন করে থাকেন সেই সকল বন্ধুদের মধ্যে অধিকাংশ বন্ধুরাই বাজরিগার পাখি কলোনিতে পালন করে থাকেন। এই কলোনিতে পালন করতে ঠিকঠাক নিয়ম না জানার কারণে বাজরিগার পাখির ব্রিডিং রেজাল্ট ভালো হওয়া থেকে ক্ষতি বেশি হয়ে থাকে। পাখিরা নিজেরা নিজেদের মধ্যে মারামারি করে থাকে, নিজেরা নিজেদের মধ্যে রক্তারক্তি অবস্থায় ওরা মারামারি করতে থাকে। এছাড়া অন্যান্য পাখিরা অপর পাখির বাচ্চাদের কামড়ে মেরে ফেলার চেষ্টা করে থাকে। এই সমস্ত এরকম অনেক সমস্যা আমাদের সম্মুখীন হতে হয়ে থাকে। তো আমরা জানি যে বাজরিগার পাখি সেপারেট কেজে যেমন ভালো ডিম বাচ্চা করে থাকে, তেমনই কলোনিতেও ভালো ডিম বাচ্চা করে থাকে। কলোনিতে পালন করতে হলে বিশেষ কিছু কিছু নিয়ম বা পয়েন্ট আছে, সেগুলি আপনাদের কাছে আজ আলোচনা করব। আপনারা যদি সঠিকভাবে সঠিক পদ্ধতিতে বাজরিগার পাখি পালন করে থাকেন তাহলে আশা রাখি খুব সুন্দর ব্রিডিং রেজাল্ট পাবেন, কোনো কিছু সমস্যায় আপনাদের পড়তে হবে না। তো যে সকল বন্ধুরা অন্য কোনো কর্মের সঙ্গে যুক্ত আছেন, হাতে তেমন সময় থাকে না, কিন্তু পাখি পোষার ইচ্ছা খুবই আছে, সেই সমস্ত বন্ধুদের আমি বলবো আপনারা কলোনিতে বাজরিগার পাখি পালন করুন। আমি যে সমস্ত পয়েন্টগুলি এই ভিডিওতে বলবো তা যদি ঠিকঠাক মেনে চলেন, আশা রাখি খুব সাকসেসফুলি ব্রিডার আপনি হয়ে যাবেন। বন্ধুরা, যাই হোক, বাজরিগার পাখির colony breeding টিপসের প্রথম পয়েন্ট যেটা বলবো তা হলো কলোনির সাইজ বা কলোনির মাপ। কলোনিতে পাখি ভালো ব্রিডিং রেজাল্ট পেতে হলে কলোনির মাপ বিশেষ ভূমিকা প্রদান করে থাকে। আপনারা চেষ্টা করবেন colony সবসময় বড় করার, আর কলোনির সাইজ অনুযায়ী পাখির পরিসংখ্যা কম রাখার চেষ্টা করবেন। অর্থাৎ ধরুন আপনি একটি colony বানিয়েছেন, সেই কলোনিতে 20 জোড়া বাজরিগার পাখি রাখা যাবে, কিন্তু আপনাকে 20 জোড়া বাজরিগার পাখি না রেখে 15 জোড়া পাখি রাখতে হবে। কারণ কলোনিতে অধিক মাত্রায় পাখি রাখলে পাখিরা ঠিকঠাকভাবে ওড়াউড়ি করতে পারবে না, কলোনির ভিতরে জাম জাম মনে হবে, কলোনির মধ্যে গ্যাদাগ্যাদি মনে হবে। আর colony সবসময় খোলামেলা থাকাটা ভালো। আপনারা 6 ফুট চওড়া, 5 ফুট গভীর এবং 5 ফুট উচ্চতা বিশিষ্ট colony যদি বানিয়ে থাকেন, সেই কলোনির মধ্যে কমসে কম 8 থেকে 9 জোড়া পাখি আপনারা রাখতে পারেন। কলোনির তুলনায় পাখি বেশি রাখা যাবে না। পাখি যত ওড়াউড়ি করবে পাখির শরীর স্বাস্থ্য তত ভালো থাকবে। কলোনির সাইজের তুলনায় পাখি অধিক মাত্রায় রাখলে পাখি গ্যাদাগেদি বেশি হবে, পাখিরা মারামারি করবে। বন্ধুরা, colony আপনারা ভালো খরচা করে বানিয়েছেন ঠিকই, কিন্তু কলোনির মধ্যে ব্রিডিং সেট আপটাও ভালোভাবে বানাতে হবে। ব্রিডিং সেট আপ ঠিকঠাক না বানাতে পারলে পাখির বিট করবে না, পাখি মারামারি করবে। তাই বন্ধু, ব্রিডিং সেট আপটা বিশেষ ভূমিকা কলোনির মধ্যে প্রদান করে থাকে। আপনারা সকলেই জানেন যে বাজরিগার পাখি হাঁড়ি নিয়ে বেশি মারামারি করে থাকে। আপনারা যদি চান যে colony থেকে ভালো ব্রিড নেওয়ার, তাহলে বাজরিগার পাখির জন্য যে মাপের হাঁড়ি পাওয়া যায় ওই হাঁড়ি, ওই একই সাইজের হাঁড়ি কলোনির মধ্যে যত জোড়া বাজরিগার পাখি রেখেছেন তার থেকে দুটো থেকে তিনটি হাঁড়ি বেশি আপনাদেরকে ওই কলোনির মধ্যে লাগাতে হবে। হাঁড়ি যখন লাগাবেন কলোনিতে, তখন চেষ্টা করবেন হাঁড়িগুলো কলোনির উপর দিক করে লাগাতে, কারণ পাখিরা উপর দিকে থাকতে পছন্দ করে থাকে। নিচের দিক করে কখনোই লাগাবেন না, উপর দিক করে লাগাবেন এবং একই সারিতে লাগাবেন, একই লাইনভাবে একই সারিতে লাগাবেন, একইভাবে লাগাবেন। আর প্রতিটা হাঁড়ির দূরত্ব কমসে কম 1 ফুট হয়ে থাকে। 1 ফুট থেকে বেশি হলে ভালো, কিন্তু 1 ফুটের কম যেন না হয়। অর্থাৎ একটা হাঁড়ি যে লাগিয়েছেন আর তার পাশে যে একটা হাঁড়ি রেখেছেন, দুটো হাঁড়ির মাঝখানে দূরত্ব যেন কমসে কম 1 ফুট হয়। 1 ফুটের বেশি হলে ভালো, কিন্তু 1 ফুটের কম যেন না হয়। এবং প্রতিটা হাঁড়ির মাথার ঢাকনা দিয়ে রাখতে হবে। অনেকে কী করে, হাঁড়ির উপরে ঢাকনা খুলে রাখে, এটা কখনোই করবেন না। হাঁড়ির উপরে ঢাকনা না থাকলে পাখি হাঁড়ির উপর থেকে হাঁড়ির ভিতরে ঢুকতে যাবে, আর হাঁড়ির ভিতরে থাকা যে ডিম থাকবে সেই ডিমগুলি পাখির পায়ের চাপেতে ডিম ভেঙে যাবে। তাই বন্ধুরা, হাঁড়ির ঢাকনাটা অবশ্যই দেবেন। আর এছাড়া হাঁড়ির উপরে ঢাকনা দিলে পাখিরা প্রাইভেসি ফিলটা ভালো করবে, পাখিরা ভয় পাবে না, পাখিরা প্রাইভেসিটা ভালো পাবে, আর যার ফলে এরা ডিম বাচ্চা ভালো করবে। হাঁড়ি এমন জায়গায় লাগাবেন হাঁড়ি যেন নাড়াচাড়া না করে। হাঁড়ি নড়লে হাঁড়ির ভিতরে ডিম নড়ে যাবে, ফলে ডিম খারাপ হয়ে যাবে। তো যাই হোক বন্ধুরা, দ্বিতীয় পয়েন্ট হিসাবে যেটা বলবো তা হলো পাখির বয়স। পাখি থেকে বীজ নেওয়ার জন্য আমাদের তাড়াহুড়ো করলে চলবে না। আপনারা colony বা সেপারেটে যেইভাবেই বাজরিগার পাখি পালন করেন না কেন, পাখির বয়স প্রাপ্তবয়স্ক হতে হবে, তবেই কলোনিতে হাঁড়ি দেবেন। সেমি অ্যাডাল্ট অবস্থায় কখনোই হাঁড়ি কলোনির মধ্যে লাগাবেন না, পাখি খারাপ হয়ে যাবে, পাখি জোড়া নিতে চাইবে না। প্রাপ্তবয়স্ক হলে পাখি জোড়া নিলে তবেই হাঁড়ি আপনারা কলোনিতে লাগাবেন। পাখি প্রাপ্তবয়স্ক হচ্ছে কি আপনারা সেটা দেখতে হবে। পাখির নাকের রং ডিপ কালার হচ্ছে কি পাখির চোখের মধ্যে গোল রিং, একটা সাদা স্পট পড়েছে কি, এই সবগুলি দেখে আপনারা বুঝবেন যে পাখির বয়স উপযুক্ত হয়েছে কি। এইভাবে আপনারা বুঝবেন যে পাখি প্রাপ্তবয়স্ক হয়েছে। যখনই দেখবেন যে চোখের একটা গোল সাদা রিং স্পট পড়েছে আর নাকের কালারগুলি ডিপ কালার হয়েছে, তখনই বুঝবেন প্রাপ্তবয়স্ক হয়ে গেছে। এছাড়া পাখি মেল ফিমেল আছে কি সেটাও আপনাদের বুঝতে হবে। বাজরিগার পাখির মেল ফিমেল চেনার নিয়ে আমার চ্যানেলেতে ভিডিও আছে, আপনারা চাইলে সেখান থেকে দেখতে পারেন। আর আমি জানি আপনারা প্রায় সকলেই মেল ফিমেল পাখি চিহ্নিত করতে পারেন, তা সত্ত্বেও আমি বলবো যে মেল পাখির ক্ষেত্রে পাখির নাকের রঙটা নীল বর্ণের, গোলাপি বা বেগুনি বর্ণের, এই তিন রকম বর্ণের হয়ে থাকে। আর ফিমেল পাখির ক্ষেত্রে নাকের রং সাদা বা খয়েরি, এই দুরকম বর্ণের হয়ে থাকে। ফিমেল পাখিটি যখন ফুল ব্রিডিং মুডে চলে আসে তখন নাকের রঙটা ডিপ খয়েরি কালার চলে আসে, তখনই বুঝবেন যে পাখি ব্রিডিং মুডে চলে এসেছে। পাখি ব্রিডিং মুডে থাকলে পাখির নাকের রং সব ডিপ কালার হয়ে যায়। পাখি থেকে ব্রিডিং নিতে হলে মেল ফিমেল কনফার্ম হতে হবে এবং প্রাপ্তবয়স্ক হতে হবে। বন্ধুরা, তৃতীয় পয়েন্ট হিসাবে যেটা বলবো তা হলো পর্যাপ্ত পুষ্টিকর খাবার। শখ করে পাখি পালন করে পাখিকে শুধু ঘাস দানা আর জল দিলে চলবে না। আমরা শুধু দানা খাওয়ালে পাখির আয়ু কমে যাবে, পাখি বেশি দিন বাঁচবে না। আমরা যেমন বিভিন্ন ধরনের খাবার খেয়ে থাকি, তেমনই পাখিকে পাখির খাওয়ার উপযুক্ত খাবার পাখিকে দিতে হবে। পাখিকে ঘাস দানার পরিবর্তে সিড মিক্স দিতে হবে। কাগনি দানার মধ্যে canary seed, black seed, red millet, white millet পরিমাণ অনুযায়ী অল্প অল্প করে দিয়ে মিক্স করে পাখিকে দিতে হবে। এই সমস্ত দানা থেকে পাখি magnesium, potassium, calcium, vitamin, mineral সব কিছু গুণ এই পাখিরা পেয়ে থাকবে, যার ফলে পাখির হেলথ এবং গ্রোথ ভালো হবে এবং পাখি ব্রিডিং মুডে আসবে আর কলোনিতে এরা ভালো ডিম বাচ্চা করবে। এছাড়া বন্ধুরা, সব ফুড প্রতিদিন পাখিকে দিতে হবে। সব ফুড বিভিন্ন মানুষ বিভিন্নভাবে তৈরি করে পাখিকে দিয়ে থাকে। আমার ইউটিউব চ্যানেলে সব ফুড নিয়ে ভিডিও আছে, আপনারা যদি পারেন তাহলে দেখে নিতে পারেন। সব ফুড হিসাবে ডেলি একই জিনিস আপনারা পাখিকে খাওয়াবেন না, একইভাবে সব ফুড বানিয়ে পাখিকে দেবেন না, বিভিন্ন রকমভাবে বিভিন্ন সিস্টেমে বানিয়ে পাখিকে দিতে থাকবেন। কোনোদিন সাদা ভাতের সঙ্গে ডিম সেদ্ধ মাখিয়ে আপনারা দিতে পারেন, কোনোদিন গম সিদ্ধ দিতে পারেন, কোনোদিন ভুট্টা সিদ্ধ দিতে পারেন, বা কোনোদিন অঙ্কুরিত দানা বা কড়াই আপনারা পাখিকে দিতে পারেন, কোনোদিন ছোলা থেঁতো পাখিকে দিতে পারেন। সপ্তাহে একদিন কি দুদিন এগ ফুড দেবেন, আর যেদিনকে এগ ফুড দেবেন সেদিনকে সব ফুড আপনারা দেবেন না। সবুজ শাকসবজি সপ্তাহে দু একদিন ছাড়া ছাড়া পাখিকে দিতে পারেন। পাখিরা শাক পাতা খেতে খুবই পছন্দ করে থাকে। পাখি থেকে ভালো বিট পেতে গেলে খাবারের দিকে আপনাদেরকে বিশেষভাবে লক্ষ্য রাখতে হবে। বন্ধুরা, চতুর্থ অর্থাৎ লাস্ট পয়েন্ট হিসাবে যেটা বলবো সেটা হচ্ছে মেডিসিন। পাখিকে শুধু খাবার দিলে চলবে না, পাখি থেকে ভালো মানের ডিম বাচ্চা পেতে হলে ক্যালসিয়াম লিকুইড, ভিটামিন লিকুইড এগুলি আপনাদেরকে ব্যবহার করতে হবে। পাখিকে ব্রিডিংয়ে বসানোর আগে কৃমির কোর্স অর্থাৎ ডিওয়ার্মিং কোর্স করিয়ে নিতে হবে। পাখির শরীরের মধ্যে কৃমি থেকে থাকলে পাখি ডিম পারলে ডিমে ব্লাড আসবে না, ডিম সব আনফার্টিলিটি হয়ে থাকবে, ডিম থেকে কখনোই বাচ্চা আসবে না পাখির শরীরে যদি কৃমি থাকে। তাই প্রথমে কৃমির কোর্স আপনাদের করিয়ে নিতে হবে। তারপরে ক্যালসিয়াম লিকুইড আর ভিটামিন লিকুইড সপ্তাহে একদিন কি দুদিন সপ্তাহে জলের সঙ্গে বা সব ফুডের সঙ্গে মাখিয়ে আপনারা পাখিকে দিতে পারেন।
অনেকে জলের সঙ্গেও দিয়ে থাকে, অনেকে সব ফুডের সঙ্গেও দিয়ে থাকে। তো আপনারা যেভাবে দেন না কেন সপ্তাহে 2 দিন 3 দিন ছাড়া ছাড়া একবার করে দিতে পারেন। এতে পাখির হেলথ এবং গ্রোথ ভালো হবে, পাখি ব্রিডিং মুডে আসবে, পাখি ভালো ডিম বাচ্চা করবে। বন্ধুরা, আমি দুটি মাল্টিভিটামিন ইউজ করে থাকি, একটি হচ্ছে ভাইমিরাল আর একটি হচ্ছে রিকোভিট। আর ক্যালসিয়াম হিসাবে আমি ক্যাডিসল ডিসি ব্যবহার করে থাকি। এই ওষুধগুলি খুবই ভালো, আমার বার্ড সেটায় ভালো কাজ করে থাকে, ভালো রেজাল্ট পাই। তো আমি নির্দিষ্ট করে বলবো না যে আপনারা এই মেডিসিন ব্যবহার করুন। আপনারা প্রথম থেকে যে মেডিসিন বা যে ভিটামিন ক্যালসিয়াম ব্যবহার করে থাকছেন, তো সেইগুলিই বলবো যে আপনারা প্রথম থেকে যেহেতু ব্যবহার করছেন, তো পরবর্তীকালে সেইগুলিই ব্যবহার করুন। ওষুধ কখনো হুটহাট করে পরিবর্তন করবেন না। আপনি যেই ওষুধটি প্রথম থেকে পাখিকে খাইয়ে এসেছেন, পাখির শরীরে সেটা স্যুট হয়ে গেছে, পাখির শরীরে সেটা স্যুট করে গেছে, সেই কারণে আপনাদেরকে ওই ওষুধটি ব্যবহার করতে হবে। কলোনির মধ্যে সমুদ্রের ফেনা, মিনারেল ব্লক, ডিমের খোসা, গ্রিট প্রভৃতি সব কিছু সবসময় দিয়ে রাখতে হবে। পাখিরা যে যার প্রয়োজন, যখন যেটা প্রয়োজন হবে তারা তখন সেটা খাবে, খেয়ে তাদের সেই ঘাটতিটা তারা পূরণ করবে। আর তার ফলে পাখির শরীর স্বাস্থ্য ভালো থাকবে এবং পাখিরা ভালো ডিম বাচ্চা করবে। colony সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করবেন, কারণ কলোনির মধ্যে যেহেতু অনেক পাখি থাকে, অধিক সংখ্যক পাখি থাকে, colony আপনারা যদি অপরিষ্কার করে থাকেন, নোংরা করে থাকেন, তাহলে পাখির শরীরে বিভিন্ন রকম রোগের সৃষ্টি হবে, চোখের সমস্যা চলে আসবে, I infection হয়ে যাবে। তো আপনারা সবসময় চেষ্টা করবেন colony পরিষ্কার রাখার। যখন দেখবেন যে আপনি সময় পাচ্ছেন তখনই আপনারা চেষ্টা করবেন colony পরিষ্কার রাখার। এছাড়া বন্ধুরা যে বিষয় নিয়ে বলবো সেটা হচ্ছে পাখির জন্য যে এত কিছু করছেন, পাখির জন্য আরেকটা বিষয়ের দিকে আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে, তা হচ্ছে পাখিকে যেখানে রাখছেন সেই জায়গাটা যেন নিরিবিলি পরিবেশ হয়, অর্থাৎ কোনো রকম চেল্লামেল্লি আওয়াজ যেন না হয়, সেদিকে আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে। এমন জায়গায় রাখতে হবে সেখানে যেন লোক চলাচল না হয়। প্রয়োজনের ছাড়া বেশি পাখির কাছে যাওয়াটা উচিত না। যত পাখির কাছে যাবেন পাখি ডিস্টার্ব হবে, পাখি প্রাইভেসি ফিল করাটা ব্যাহত হবে, পাখি বিরক্ত হবে, পাখি ডিম বাচ্চা করতে চাইবে না। আর এছাড়া কোনো রকম জীবজন্তুর কুকুর, বিড়াল, ইঁদুর, আরশোলা, টিকটিকি এগুলো যেন না যায়, সেগুলো আপনাদের খেয়াল করতে হবে, কারণ এগুলো দেখলে পাখি ভয় পাবে। পাখি ভয় পাওয়া ফলে পাখিরা মেটিং করবে না, পাখি ডিম বাচ্চা করবে না। তো এগুলো সবসময় লক্ষ্য রাখতে হবে। পাখিকে যেরকম ঠিকঠাক খেতে দিচ্ছেন, ঠিকঠাক পরিবেশ, তো সেদিকে আমাদের লক্ষ্য রাখতে হবে যে ঠিকঠাক যেন পাখি পরিবেশ পায়। তো বন্ধুরা, এতক্ষণ যে সমস্ত বিষয়গুলো আমি বললাম, আপনারা যদি ঠিকঠাকভাবে মেনে চলেন, আশা রাখছি colony থেকে আপনারা খুব সুন্দর ব্রিডিং রেজাল্ট পাবেন এবং কোনো সমস্যার মধ্যে পড়তে হবে না, পাখির হেলথ গ্রোথ সব ভালো থাকবে। তো বন্ধুরা, ভিডিওটি আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করছি আপনাদের পাখি পালন জীবনে অনেকটাই হেল্প হবে। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে প্লিজ একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে এবং সাবস্ক্রাইব করে আমার ইউটিউব চ্যানেলটি এগিয়ে যেতে সাহায্য করুন এবং প্রচুর প্রচুর শেয়ার করে দিন। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা।